আল্লাহ, আমরা সব পাইছি, তবে একটা জিনিস এখনো পাই নাই, এখনো পাই নাই, সেটা হইল আপনার দিদার। ওরে আল্লাহ, আমার তো জান্নাত দরকার নাই, আমার তো জান্নাতের নাজ নেয়ামত দরকার নাই, আমার তো খালি একটাই চাওয়া, একটাই পাওয়া, আমি আপনাকে কিভাবে দেখব, কখন আমি আপনাকে দেখব? ও দয়াময় মালিক, আপনাকে দুনিয়ার জমিনে না দেখিয়া বিশ্বাস করেছি রে মালিক, আপনারে না দেখিয়া আমি আল্লাহ, ও আল্লাহ, আপনারে না দেখিয়া বিশ্বাস করেছি রে আল্লাহ, আপনার উপর ঈমান এনেছি, আপনার বন্ধুর উপর ঈমান এনেছি। ও আল্লাহ, আমার আর কোনো চাওয়ার নাই, আমার চাওয়া হলো আপনার দিদার। বলে যারা আলেম তারা বলবে আল্লাহ আপনার দিদার, আপনার কি? আপনার দিদার চাই। আমার তো হুর গিলমান দরকার নাই, আমার শুধু চাওয়া আপনার দিদার। হুর গিলমা জিতনে নিয়ামা আয়ে তু, সবসে বেহতর নিয়ামতে दीदार तू, जन्नतो दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो।